শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। বড়দের প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। সকলকে আমার ভিলেজ হাউসওয়াইফ চ্যানেলটিতে স্বাগত জানাই। যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই, আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার ভিডিও দেখছো তাদেরকে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা দেখো, এখন বাজে প্রায় পাঁচটা। তো রান্না চাপিয়ে দিয়েছিল মা, ভাত হয়ে গেছে। আর আমাদের উনুন শালের অবস্থা দেখো, পুরো ভিজে গেছে। তো ওই উনুনটাতে তো রান্না করতেই পারছি না, ওই জন্য এই উনুনে রান্না হচ্ছে। আর এই উনুনটা ভাগ্যিস করেছিল, না হলে আমাদের রান্না করতে সমস্যা হতো। তো এই উনুনটাতেই এখন রান্না বান্না হচ্ছে আমাদের। আর মা তো কাজে চলে যাবেন, আর এখন মা একটা তরকারি নিয়ে মাঠে চলে যাবেন, আর আমি বাকিগুলো এখন করে নিচ্ছি। আর জানো তো, উনুন শালটা আমাদের এতটা কাদা হয়ে গিয়েছিল, যখন বৃষ্টি হচ্ছিল একদম যা তা হয়ে গিয়েছিল। তো কাদার মধ্যে রান্না করছিলাম। আর গ্যাসে তো রান্না করি না, কারণ গ্যাসে রান্না করলেও খুব কম, ওই ছোটোখাটো কিছু রান্না করতে হলে তখন করি। আর এখন তো ধরো বৃষ্টিটা বেশি হচ্ছে না, হলেও একটু কম হচ্ছে, কিন্তু তবুও কাদাটা অতটা হচ্ছে না, না হলে প্রচুর কাদা হয়ে যাচ্ছিলো। যেভাবে বৃষ্টি হয়েছিল তো সবার বাড়িতেই কাদা হয়ে গিয়েছিল। যারাই উনানে রান্না করে তারাই বলছে যে আমাদের উনানও ভিজে গেছে, এমন অবস্থা হয়ে গেছে। আর আমাদের বাড়িতে কাঠ আছে, প্রচুর কাঠ আছে, কিন্তু কাঠগুলোও ভিজে, আর এদিকে উনানও ভিজে, দুই দিকেই সমস্যায় পড়ে গিয়েছিলাম। আর এই কাঠগুলো যাই হোক মাসির বাড়ির থেকে বাবা এনেছিলেন, তো এইগুলো দিয়েই এখন রান্না হচ্ছে। আর ওই কাঠগুলো রোদ হলে তখন বের করা হচ্ছে, রোদে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, রান্না আমার হয়ে গেছে। তো রান্নাটা নামিয়ে নিয়ে এখন পাঁপড় ভেজে নিচ্ছি। আর পাঁপড়গুলো আগের দিনে আনা ছিল, তো আনা ছিল বলতে একটা দাদা এসেছিলেন, তো ওনার কাছে কিনেছি। তো উনি মশলা বিক্রি করতে আসেন, তো ওনার কাছে আমরা মশলা কেনাকাটা করি। তো মশলাও আনেন, তার সঙ্গে পাঁপড়, পাস্তা, চাউমিন সব কিছু আনেন। তো ওনার কাছেই কেনাকাটা করি আমরা সবাই। আর এই পাঁপড়টা আমাদের গ্রামের দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, তো বাড়িতে রাখা ছিল, ভাবলাম এগুলোও ভেজে নিই। তো আমাদের গ্রামের দোকানেও অনেক রকম পাঁপড় পাওয়া যায়, সব কিছুই পাওয়া যায়। তো দাদাটা এলে তাদের কাছে কিনে নেওয়া হয়, আর না হলে গ্রামের দোকান থেকে কিনে নিয়ে আসা হয়।
তো যাই হোক, এদিকে মা আর বাবা মাঠে চলে গেছেন। আর আমার দেখো পাঁপড় ভাজাও প্রায় হয়েই এসছে। আর মা বলে গেছেন যে আজকে সকাল সকাল চলে আসবেন একটার মধ্যে, দেখা যাক কখন আসেন, না হলে তো চারটে বেজে যায় প্রায়। তো যাই হোক, দেখো এদিকে আমার পাঁপড় ভাজাও হয়ে গেছে। তো চলো, তো বন্ধুরা রান্না হয়ে যাবার পর এখন গোয়ালটা পরিষ্কার করে নিচ্ছি। আরও সকালেই পরিষ্কার করে নেওয়া হয়, কিন্তু যেহেতু ছাই ছিল না, আর জানো তো ছাইগুলোও ভিজে যাচ্ছে, আর উনানে জল বেরোচ্ছে এমন অবস্থা। তো ছাই তো হচ্ছিল না, ওর জন্য আর পরিষ্কার করা হচ্ছিল না। তো গরম উনুনের ছাই দিয়ে তারপর গোয়ালটা এখন পরিষ্কার করে নিচ্ছি। গোয়ালটাও দেখো পুরো ভিজে গেছে। তো গোয়ালটা পরিষ্কার করার জন্য ছাইটা অবশ্যই লাগে, কিন্তু না হলে পরিষ্কার করা সম্ভব হয় না, প্রচুর কাদা হয়ে যায় তো ওর জন্য। তো যাই হোক, দেখো এদিকে আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। তো চলো এখন নোংরাগুলো কুড়িয়ে নিচ্ছি। আর জানো তো রাত্রিবেলা রুবি আর রুবির মায়ের দড়ি খুলে গিয়েছিল, তো ভাগ্যিস বাইরের গেটের দরজাটা লাগানো ছিল, না হলে ওরা হয়তো পালিয়ে যেত বাইরের দিকে, তো খুঁজে আনতে হতো। আর মা উঠে দেখেন যে ওরা খুলে গেছে, তো তারপর ওদেরকে আবার বাঁধা হয়। তো এরকম কখনো হয়নি, তো মাও ঠিক করে বলতে পারছেন না যে বেঁধেছিল কি বাঁধেননি। আর গরু বাছুর বাইরের দিকে রাত্রিবেলা যাওয়া একটা ভয়েরই কারণ, কারণ আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, তো পুকুরটা প্রচুর নোংরা আবর্জনায় ভর্তি হয়ে আছে। তো অনেকবার গরু পড়ে গিয়েছিল, তো গরুগুলোকে অনেক লোকজন মিলে তুলতে হয়েছিল। আর এই কিছুদিন আগেরই কথা, তো একটা গরু ওই রাত্রিবেলায় এসে ওই পুকুরের মধ্যে পড়ে গিয়েছিল, তো সকালবেলায় অনেক লোকজন ডেকে তারপর ওই গরুটাকে তোলা হয়। তো ওরা বাইরের দিকে বেরোতে পারেনি, এটাই অনেক। তো বাইরের দিকে বেরিয়ে গেলে তো সমস্যায় পড়ে যেতাম, যদি পুকুরে পড়ে যেত। তো যাই হোক, দেখো এদিকে আমার উনুনটা লেপে নিয়ে বাসনগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা স্নান সেরে ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। তো জল দেওয়ার পর দেখো এখন চা খেয়ে নিচ্ছি। আর ছেলেকে তখন বললাম খাওয়ার জন্য, কিন্তু ও বলছে না মা আমি তোমার সঙ্গে খাবো। তো এখন দেখো ও আমার সঙ্গে খাচ্ছে। ওদিকে রুবি আর রুবির মাকে খেতে দিয়ে চলে এসেছি। তো আর তারপর আবার যাব, যখন ছেলেকে নিয়ে স্কুলে যাব তখন আর একবার খেতে দিয়ে চলে যাব ওদেরকে। তো যাই হোক, এদিকে দেখো চা খাবার পর ছেলেকে নিয়ে পড়াতে বসে গেলাম। আর জানো তো ছেলের কার হাতটাও ব্যথা করছে, কারণ আগের দিন তো দেখলে ইঞ্জেকশান দেওয়া হয়েছে হাতে, আর হাতটা ফুলেও গেছে, জ্বরও এসেছিলো রাত্রিবেলা, কিন্তু ওষুধ দিয়েছিল, তো ওষুধ খাইয়েছিলাম। তো এখন কিছুটা কমেছে ব্যথাটা।
কিন্তু তবুও ব্যথাটা রয়েছে, জ্বরটা এখন আর আসেনি। জ্বরটা রাত্রিবেলাতেই এসছিলো, তো আসার পর ওষুধ খাইয়ে দিয়েছিলাম। আর আগের দিন তো ওর স্কুলে যাওয়া হয়নি, তো আজ যেহেতু ভালোই আছে ও, তো ভাবছি স্কুলে যাব ওকে নিয়ে। তো চলো এখন পড়িয়ে নিই। তো বন্ধুরা, ছেলেকে পড়ানোর পর রুবি আর রুবির মা তো রাস্তায় বাঁধা আছে, তো ওদেরকে খেতে দিয়ে এলাম। তো ওদেরকে সকালেই একবার খেতে দিয়ে এসেছিলাম, তো আর একবার খেতে দিয়ে চলে এলাম, কারণ ওকে তো নিয়ে এখন স্কুলে যাব। আজ ধরো একেবারেই হয়তো নিয়ে ওকে ফিরতে পারি, কারণ ওর যদি শরীরটা হঠাৎ যদি খারাপ করে তখন ওর জন্য একটু ভয়ও লাগছে। তো ভাবছি একেবারে নিয়েই ফিরবো, তো জ্বরের ওষুধটা সঙ্গে করে নিয়েই যাব। ছেলেকে বারবার বলছি যে থাক আজকে তাহলে স্কুলে যেতে হবে না, কিন্তু ছেলে বলছে না মা আজকে স্কুলে যাব, কিন্তু তুমি চলো থাকবে। তো বন্ধুরা চলো এখন স্কুলের জন্য বেরিয়ে পড়লাম। বন্ধুরা এখন বাজে প্রায় দেড়টা, তো ওকে নিয়ে একেবারে বাড়ি ফিরলাম, কারণ ও বলছিল যে মা থাকবে তুমি, তার সঙ্গে আমারও আসতে মন চাইছিল না, একটা কেমন লাগছিলো যদি জ্বর আসে, তো সেইভাবে আমিও ছিলাম। তো অনেক মায়েরা ছিল, তো আমিও ছিলাম তাদের সঙ্গে। আর বাড়িতে এসে আগে রুবি আর রুবির মাকে খেতে দিয়ে আসলাম। আর ওরা তো দেখেছো রাস্তায় বাঁধা আছে, তো ওদেরকে তো অনেকক্ষণ খেতে দেওয়া হয়নি, আর মা বাবাও যেহেতু এখনও আসেননি, তো ওদেরকে খেতে দিয়ে তারপর বাড়িতে এসে মেঝেটা ঝাড় দিয়ে তারপর ছেলেকে দেখো খাইয়ে দিচ্ছি। তো ছেলেকে খাওয়াতে বসালাম, আর তখনই মা আর বাবাও চলে এসছেন। তো মা আর বাবা এসে এখন স্নান করতে গেছেন, তো ওকে খাইয়ে দিচ্ছি। ওকে খাইয়ে দেওয়ার পর মা আর বাবা আসলে তারপর আমরা সবাই মিলে একসাথে খাবো। আর জানো তো ছেলেটাকে আজ খাবার জন্য কিছু কিনে দেওয়াও হয়নি, অন্য অন্য দিন কিনে দেওয়া হয়, কিন্তু আজ যে রাস্তার দিকে যাই সেই রাস্তায় একটা দোকান থাকে, তো ওই দোকানেই কিছু কিনে, কিন্তু সেই দোকানটা আজ বন্ধ ছিল। তার সঙ্গে লেটও হয়ে গিয়েছিলো, স্কুলে গেলাম, কিছুক্ষণ দাঁড়ানোর পরেই ঘন্টা পড়ে গিয়েছিলো যে বাইরে আর কিছু কিনে নিয়ে এসে ওকে দেবো, সেটা আবার হয়নি। ওদেরকে ধরো টিফিন খাওয়ানো হয় না, ওর জন্য টিফিনের জন্য কিছু বানিয়ে দিই না, ওই কিছু কিনে তারপর দেওয়া হয়, ওরা ওটা স্কুলে খায়। আর টিফিন খাওয়ানো হলে তো ধরো বাড়ির থেকে কিছু বানিয়ে দেওয়া হবে, কিন্তু সেটা তো ধরো এখনও হয় না, কারণ ওদের তো তাড়াতাড়ি ছুটি হয়ে যায়, ওই জন্য ওদেরকে টিফিনটা খাওয়ানো হয় না। আর ছেলেটার খিদেও পেয়েছিল, কারণ স্কুলে তো কিছু খেতে পায়নি, ওই জন্য বাড়িতে এসেই বললো মা খেতে দাও, খিদে পেয়ে গেছে। তারপর ওকে খাইয়ে দিচ্ছি।
তো বন্ধুরা ওকে খাওয়াচ্ছি আর সুমি এসে হাজির। তো সুমি আমাদের কাছেই বসে আছে, আর যখনই খাবো তখনই ওরা চলে আসে। সুমি বলে তো দাঁড়িয়ে আছে, আর মনা হলে তো একদম ও খেতে লেগে যেত, কথাই শুনতো না। তো যাই হোক দেখো ছেলেকে খাওয়ানো হয়ে গেছে। মা আর বাবা আসলে তারপর আমরা খেতে বসবো। তো মা আর বাবা এখনও আসেননি, তো দেখা যাক কখন আসেন, তারপর আমরা ভাত বাড়বো। আর মা আমাকে বললেন যে তুইও খেপার সঙ্গে বেড়ে নে। তো আর অনেক দিন জানো তো একসঙ্গে খাইনি সবাই, ওই জন্য ভালো লাগছিলো না। আর একসঙ্গে খাওয়ার আমার খুব ভালো লাগে খেতে। তো মা আর বাবা দেখো চলেও এসছে, এদিকে আমি ভাতও বেড়ে নিয়েছি। তো চলো এখন খেয়ে নিই। তো বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে তো কিছুক্ষণ বসেছিলাম, তারপর দেখি প্রায় চারটে বেজে গেছে। তো দেখো আজকে রোদও করেছে, তো রোদও দেখা যাচ্ছে। আর কাঠগুলো দেখো মেলেছিলাম, তো রোদ দিয়েছিল বলে, তো যেখানে কাঠগুলো মেলা আছে তো সেখানটা ছায়া পড়ে গেছে, ওর জন্য এখন কুড়িয়ে নিচ্ছি। রোদ দেখা দিল প্রায় দুটোর সময়, তো দুটোর সময় কাঠগুলো বের করলাম। আর যে কাঠগুলো এখন কুড়াচ্ছি তো সেগুলো বস্তার মধ্যে ভরা ছিল, তো ওগুলোকেও একবার রোদে দিয়েছিলাম। তো যাই হোক কাঠগুলো কুড়িয়ে নিয়ে এখন উঠানে ঝাড় দিয়ে দিচ্ছি। আর দেখো শ্যাওলা পড়ে গেছে এই দিকটা, কারণ এই দিকটায় একটা তক্তা রাখা ছিল, তো তক্তাটাও বৃষ্টির জল পেয়ে তো নষ্ট হয়েই গিয়েছিলো, ওর জন্য বাবা সব কাঠ খুলে নিয়েছেন, দিয়ে এখন রেখে দিয়েছেন খুলে। তো ওর জন্য বিশেষ করে এখানটায় আরও বেশি করে শ্যাওলা পড়ে গিয়েছিল। তো যাই হোক দেখো এদিকে আমার ঝাঁট দেওয়াও হয়ে গেছে। তো ঝাঁট দিয়ে এখন আমি দুপুরের এঁঠো বাসনগুলো ধুয়ে নেব। তো চলো। তো বন্ধুরা এখন বাজে প্রায় সাতটা। তো দেখো সন্ধ্যাবাতি দেওয়া হয়ে গেছে, মার বাবাকে চা করে দেওয়া হয়ে গেছে। তো এখন বিছানাটা ঝেড়ে নিচ্ছি, বিছানাটা ঝেড়ে নিয়ে ছেলেকে পড়াতে বসাবো, তারপর ছেলেকে পড়িয়ে খাওয়া দাওয়া করব। তো যাই হোক এখন সাড়ে নটা বেজে গেছে। তো আজকে রাত্রের খাবার লুচি আর ডাল বানিয়েছিলাম, তো এখন খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটি আর বড় করলাম না, ভিডিওটি এই পর্যন্ত রইল। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা আমার ভিডিওটি নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সকলে ভালো থেকো, ধন্যবাদ।